হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নদীপথে আপনাদের নিয়ে যাব দীঘাতে, তাও মাত্র 75 টাকার বিনিময়ে 4 ঘন্টা সময়ের ব্যবধানে। তো চলুন, এবং digha থেকে একটা নতুন সি বিচ হয়েছে, যে সি বিচে আপনারা 24 ঘন্টা যখন যাবেন তখন চান করতে পারবেন, জোয়ার কি ভাটা কি, সেই নতুন সি বিচটাও আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আমরা এখন আছি ডায়মন্ড হারবার জেটি ঘাটাতে। তো 6:40-এ আমাদের ভেসেল। তো চলুন, ডায়মন্ড হারবার আপনারা কীভাবে আসবেন সেটা আপনাদের একটু বলে দিই আগে। যদি ট্রেনে করে আসতে চান তাহলে এরকম যদি ট্রেনে করে আসতে চান, শিয়ালদা সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে এই ডায়মন্ড হারবার স্টেশনে আপনাদের আসতে হবে। বাইরে এলে আপনারা এরকম টোটো পাবেন জেটি ঘাটে যাওয়ার জন্যে। তো আপনারা 10 টাকা দিয়ে আপনারা টোটো উঠে যেতে পারেন। এছাড়া আপনারা পায়ে হেঁটে জেটি ঘাটেও যেতে পারেন 10 টাকা। তো বন্ধুরা, আপনারা সকাল সকাল এসে এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট করে নেবেন। এটা হচ্ছে ডায়মন্ড হারবার জেটিঘাটা ভ্যাসেলে টিকিট কাউন্টার। তো আমরা 20 টাকা দিয়ে টিকিট করে নিলাম। এই আমরা ভ্যাসেলে উঠবার জন্য যাচ্ছি। এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে এই কুকড়াহাটি যাওয়ার জন্যে। এই ডায়মন্ড হারবার নদী। তো বন্ধুরা, এই ডায়মন্ড হারবার জেটি ঘাটা থেকে আমরা ওপারে যে কুমড়াহাটি আছে সেই কুমড়াহাটিতে যাব। তো আমাদের যেতে আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লাগবে। এখন ভ্যাসেল নেই, ভ্যাসেল আসলে আমরা ভ্যাসেলে উঠব। তো বন্ধুরা, আমাদের ভ্যাসেলে ফার্স্ট ভ্যাসেলের টাইম হচ্ছে 6:40। এটা খেয়াল রাখবেন আপনারা, এই ফার্স্ট ভ্যাসেলটা 6:40-এ ধরবেন। এখানে কোনো ভ্যাসেল নেই। এই ভ্যাসেলটা কুমড়াহাটি থেকে ওপার থেকে এপারে ডায়মন্ড হারবার এলো, এই ভ্যাসেলটা আবার রিটার্ন হবে কুমড়াহাটি। তো আমরা এই ভ্যাসেলে করে কুকড়াহাটি যাব। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে বাইক নিয়ে দীঘায় যাব, তো এই ডায়মন্ড হারবার জেটি ঘাটা থেকে ভ্যাসেলে আপনারা গাড়ি তুলতে পারবেন। দেখুন, এই একটা বুলেট গাড়ি, রয়্যাল এনফিল্ড, এই বুলেট গাড়িটা ভ্যাসেলে তোলা হচ্ছে। এর জন্যে 50 টাকা করে টিকিট লাগে। তো আপনারা বাইক নিয়েও যেতে পারেন, এই ভ্যাসেলে বাইকও ওঠে। দেখুন, এক্সট্রা বাইকের জন্য 50 টাকা আপনাদের ভাড়া দিতে হবে। তো বন্ধুরা, আমরা এই ভ্যাসেলে উঠে গেছি। এখন ঘড়িতে বাজে 6:35, আর 5 মিনিট পরে 6:40-এ এই ভ্যাসেলটা তার নির্ধারিত সময়ের মধ্যে ছেড়ে দেবে। তো এই ভ্যাসেলে একটু আজকের ভিড় তুলনামূলক, যেহেতু আজকে শনিবার, তো অন্যদিন ভ্যাসেলটা খালি যায়। লঞ্চ ঠিক টাইমে একদম ছেড়ে দিল 6:40-এ। দেখুন, আমাদের লঞ্চ জেটি ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের কিছু কথা বলে রাখি। তো আপনারা যদি এই পথে যেতে চান, তো আপনারা সকালে 6:40-এ ফার্স্ট ভ্যাসেলটা ডায়মন্ড হারবারতে ধরার চেষ্টা করবেন, কেন এই সময়ের মধ্যে অনেক গাড়ির যোগাযোগ আছে, সেটা আমি পরপর আপনাদের জানাবো কেন আমি 6:40-এ ফার্স্ট ভ্যাসেলটা ধরতে বললাম। এই 6:40-এ ফার্স্ট ভ্যাসেলটা ধরার জন্য আপনাদের শিয়ালদা থেকে সাউথ সেকশন থেকে 3:55 যে ফার্স্ট ভোরে ডায়মন্ড হারবার লোকাল আছে ওটা ধরতে পারেন, নয়তো 4:35-এ সেকেন্ড ডায়মন্ড হারবার লোকাল ওইটাও ধরতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা ট্রেন ধরলে তবে আপনারা এখানে 6:30টার মধ্যে এই ডায়মন্ড হারবার লঞ্চ ঘাটে এসে এই 6:40-এ ভ্যাসেলটা বা লঞ্চটা ধরতে পারবেন। তো বন্ধুরা, আমরা আধ ঘন্টার মধ্যে এই কুকড়াহাটি জেটি ঘাটায় চলে এসেছি। তো আমরা এই কুকড়াহাটি জেটি ঘাটা এখন ভ্যাসেল থেকে নামবো। এই আমাদের ভ্যাসেল ছিল বা লঞ্চ ছিল, এই লঞ্চে করে আমরা নামলাম। এই কুকড়াহাট ফেরিঘাট যাওয়ার রাস্তা, এই রাস্তা পর সোজা আমরা বাস স্ট্যান্ডের দিকে চলে যাব। একটুখানি পথ, 1 মিনিটের পথ। আমরা কুকড়াহাটি বাস স্ট্যান্ডে এসে গেছি। আপনারা চাইলে এখান থেকে digha ডাইরেক্ট বাস যায়, এই বাসগুলোতে আপনারা digha যেতে পারেন, কিন্তু আমরা এই বাসে যাব না। আমরা এখন যাব এখান থেকে নন্দকুমারপুর। নন্দকুমারপুর যাওয়ার জন্য আমরা একটা বাস দেখব। তো আপনারা এখানে নেবে নন্দকুমারপুর যাওয়ার জন্য একটা বাস থেকে নেবেন, এখানে প্রচুর বাস আছে। তো বন্ধুরা, আমরা এই কুমড়াহাটি বাস স্ট্যান্ড থেকে আমরা নন্দকুমারপুর যাওয়ার বাস ধরে নিয়েছি। এই দেখুন, আমরা আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো আমরা এখন নন্দকুমারপুর রেলগেটে নামবো। তো বন্ধুরা, আরেকবার আপনাদের একটু বলে দিই, তো আপনারা কুকড়াহাটি বাস স্ট্যান্ড থেকে এবার নন্দকুমারপুর যাওয়ার জন্যে বাস ধরে নেবেন। ওখানটা অনেক বাস আছে যেটা নন্দকুমারপুর রেলগেটে যাবে। তো আপনারা বলবেন নন্দকুমারপুর যাওয়ার বাস, সেই বাসটা ধরে নেবেন। আপনাদের 45 মিনিটের মতো সময় লাগবে, 30 টাকা আপনাদের ভাড়া নেবে, আপনাদের নন্দকুমারপুর রেলগেটে নামতে হবে। তো আজকে একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা সব ভিজে। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, এখনও টিপটিপ করে ফাঁকে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই নন্দকুমারপুর রেলগেটে বাস লাভিয়ে দিয়ে বাস তার গন্তব্যে চলে গেল। তো আমরা এই নন্দকুমারপুর রেলগেটে নেমে এই রাস্তা বরাবর সোজা একটুখানি হেঁটে যাব, গেলে নন্দকুমারপুর স্টেশন, মিনিট চারেক হাঁটার পথ। টোটো যাচ্ছে, আপনারা চাইলে টোটো করেও যেতে পারবেন। ওই নন্দকুমারপুর রেলগেটে নেবে 10 টাকা টোটো ভাড়া নেবে আপনাদের। দেখুন, আমরা এই নন্দকুমারপুর স্টেশনে এসে গিয়েছি, সামান্য একটু পথ, মিনিট পাঁচেক হেঁটে এলে এটা হচ্ছে নন্দকুমারপুর স্টেশন। তো চলুন স্টেশনের ভিতরে আমরা যাই। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
এই রাস্তা একটু ওপরের দিকে যাব, গেলে আমরা নন্দকুমারপুর স্টেশন হই। আমরা নন্দকুমারপুর স্টেশনে এসে গিয়েছি। এই দেখুন নন্দকুমারপুর স্টেশনে বোর্ড দেওয়া, কত সুন্দর স্টেশনটা। এটা নন্দকুমারপুর স্টেশন। এইখান থেকে আমরা দীঘায় যাওয়ার লোকাল ট্রেন ধরবো, যে ট্রেনের টাইম 9:15 এখানে আসবে, আর এই 11টা নাগাদ আপনাদের দীঘায় পৌঁছে দেবে। তো আমরা এই নন্দকুমারপুর স্টেশন থেকে দীঘায় লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন ঘড়িতে বাজে 8:30টার মতন, আমরা অনেকটা আগে চলে এসেছি। তো আর কিছুক্ষণ পরে লোকাল ট্রেনটা আসলে আমরা লোকাল ট্রেনে করে আমরা দীঘায় যাব, আপনাদেরকেও দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কটার সময় আমরা দীঘায় পৌঁছাই সেটাও দেখার বিষয়। নন্দকুমারপুর স্টেশনটা দেখুন, আর 5টা স্টেশনের মতো ঘেঞ্জি নেয়। স্টেশনটা বেশ নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা শান্ত নিরিবিলি জায়গা এটা। স্টেশনটা কিন্তু খুব সুন্দর স্টেশন একটা, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা 25 টাকার বিনিময়ে টিকিট পেয়ে যাবেন দীঘায় যাওয়ার জন্যে। তো আমরা এখন টিকিট কেটে নেবো। দেখুন এই আমরা টিকিট করে নিয়েছি, পার টিকিট 25 টাকা করে। আমরা তিনজন আছি, 75 টাকাতে আমরা টিকিট করে নিয়েছি। দেখুন পার মেচেদা লোকালে টাইম টেবিল, এই মেচেদা দীঘা লোকাল 9:15 এখানে আসবে। দেখুন আরও অনেক ট্রেন আছে, সেই ট্রেনগুলোর টাইম টেবিল এখানে দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। এখানে একটা মশলা মুড়ির দোকান, কত সুন্দর দেখুন, 15 টাকা করে মশলা মুড়ি নিচ্ছে। তো আমরা এখান থেকে দুটো মশলা মুড়ি করে নেবো। দাদা আমাদের জন্য মশলা মুড়ি বানাচ্ছে। দেখুন হাওড়া digha তাম্রলিপ্ত এক্সপ্রেস আসছে। দেখুন এটা হাওড়া থেকে যে ট্রেনটা দীঘায় ছাড়ে, তাম্রলিপ্ত এক্সপ্রেসটা আসছে। দেখুন এটা হাওড়া digha তাম্রলিপ্ত এক্সপ্রেস, এই নন্দকুমার স্টেশন থেকে পাস হচ্ছে। দেখুন আমরা এর পরের ট্রেনটায় যাব। এটা হাওড়া digha তাম্রলিপ্ত এক্সপ্রেস, এই নন্দকুমার স্টেশন থেকে পাস হলো এক্ষুনি, দেখলেন। তো বন্ধুরা আপনাদের এই জন্য বলছিলাম যে 6:40-এ ভ্যাসেলটা ধরলে তবে আপনারা এই 9:15 লোকাল ট্রেনটা আপনারা ধরতে পারবেন। তো বন্ধুরা যেহেতু আজকে শনিবার, তাই ট্রেনটা একটু ভিড় আছে। তো আপনারা যদি দীঘায় আসেন এই শনি রবিবারটা অ্যাভয়েড করে একটু আসার চেষ্টা করবেন। তুলনামূলক অন্য দিনের তুলনায় শনিবার বা রবিবার একটু ভিড় হয়, তাই আজকের ট্রেনে একটু ভিড় আছে। এই দেখুন বন্ধুরা, আমরা এখন দীঘাতে এসে গিয়েছি। সামনে ওই বোর্ড লেখা আছে দেখুন দীঘা। তো আমাদের দীঘা স্টেশনে এখন গাড়ি ঢুকছে। তো আমরা দীঘা স্টেশনে এসে গিয়েছি, আমাদের গাড়ি 10 মিনিট লেট। তো আমরা এখন দীঘাতে এসে পৌঁছেছি। এই দেখুন দীঘা, আমরা গাড়ি এখন দীঘায় ঢুকছে। এই দেখুন আমরা দীঘা স্টেশনে নেমে গিয়েছি। প্রচুর মানুষ স্টেশনে নেমেছে। দেখুন আজকে দীঘায় ভিড় দেখুন, যেহেতু আজকে শনিবার তো প্রচুর মানুষের ভিড় দীঘায়। এই দেখুন দীঘার যে মন্দিরটা নতুন হচ্ছে জগন্নাথ মন্দির, ওই জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। কিছুদিন পরে এই মন্দির উদ্বোধন হবে। আর এই দীঘা স্টেশন। তো বন্ধুরা, ঘড়িতে এখন 11:15 বাজে, আর দীঘার 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে। আমরা এই রাস্তা বরাবর দীঘা স্টেশনের বাইরে বেরিয়ে যাব, গিয়ে একটা হোটেল নেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এই রাস্তা দিয়ে ফাঁকে বেরিয়ে যাই। আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার ও ছুটির বার, তাই আজকে দীঘা থেকে প্রচুর মানুষ এসছে। দেখুন দেখুন এরকম বাইরে বেরিয়ে সোজা চলে আসবেন, আসলে প্রচুর এরকম দুই ধারে হোটেল দেখতে পারবেন। আপনাদের সাধ্য মতন আপনারা যেমন খুশি হোটেল দেখে আপনারা রুম পছন্দ করে সেই হোটেলে থেকে যাবেন। ওখানে যে দালালগুলো স্টেশন থেকে আপনাদের ধরবে বা টোটোওয়ালারা ধরবে, ওদের খপ্পরে একদম পড়বেন না, তাহলে আপনার পকেট থেকে অনেক টাকা কমিশন বাবদ চলে যাবে, হোটেল ভাড়া বেশি পড়বে। আপনারা নিজেরা হোটেল খুঁজে দেখে নেবেন। দেখুন আপনারা দীঘাতে এলে এরকম কিন্তু আপনারা চান করতে পারবেন না জোয়ারের সময়, old digha বলুন new digha বলুন। তো নতুন যে সি বিচটা দীঘাতে হয়েছে, যেখানে আপনারা 24 ঘন্টা চান করতে পারবেন, সেই জায়গাতে আপনারা একটু ঘুরিয়ে আনি। এটা দীঘার নতুন সি বিচ। এই সি বিচটা নতুন হয়েছে, আপনারা দেখুন এখানটা, এখানে পাথর নেই, কিচ্ছু নেই, আপনারা যখন খুশি চান করতে পারবেন আসলে। এখানে দেখুন নিউ দীঘায় বা ওল্ড দীঘায় জোয়ারের সময় চান করা যায় না, এখানে কিন্তু আপনারা সবসময় এসে চান করতে পারবেন। দেখুন এই পাশ থেকে মেইন ড্রাইভ মোহনা যাওয়ার রাস্তা এসছে, আর ওই রাস্তা বরাবর সোজা আপনারা চলে আসবেন। আসলে এই দেখতে পাচ্ছেন এই নতুন সি বিচ, Digha main drive sea beach, একদম ওল্ড দীঘার পাশে। ওল্ড digha থেকে হেঁটে 5 মিনিট পথ। আপনারা এখানে এলে আপনারা এখানে এই সি বিচে স্নান করতে পারবেন। এই সি বিচটা কিন্তু শুধু বালি, মানে মাটি আছে, অর্থাৎ এখানে স্নান করা খুব একটা অসুবিধা নেই। আপনি জোয়ারের সময় এখানে স্নান করতে পারবেন। এই সি বিচটা নতুন হয়েছে, দেখুন এখানে স্নান করার জন্য কত সুন্দর জায়গা, প্রচুর মানুষ এখন এখানে স্নান করে। আপনি এই সময় যে এখন জোয়ার আছে, এই সময় আপনি ওল্ড দীঘাতে যদি যান আপনারা স্নান করতে পারবেন, ওখানে পাথর আছে। নিউ দীঘাতেও যদি যান পাথরের কোলে জল আছে, সেখানেও স্নান করতে পারবেন না। তাহলে আপনারা কখন স্নান করবেন? এই মেইন ড্রাইভ সি বিচ নতুন হওয়া এই সি বিচে চলে আসুন। এখানে প্রচুর হাজার হাজার মানুষ স্নান করছে। দেখুন আমরা এখানে মাটি, এই দেখুন বালির মাটি আছে, দেখেছেন? আচ্ছা আপনাদের দেখা একটু বালির মাটি আছে এখানে। এখানে অনেকটা সি বিচ চওড়া, এখানে বসে আপনারা খুব ভালো করে সমুদ্র সৈকতে স্নান করতে পারবেন। আর এই দেখুন উপরে অনেকগুলো দোকান আছে, এখানে আপনারা বসতে পারবেন ছাদতলা, এখানে চেয়ার নিয়ে। এই দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এবং ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।